শর্ত জুড়ে দিয়ে দীর্ঘদিনের শত্রু চীনকে বন্ধু হিসাবে পেতে চাইল আমেরিকা। বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার এক বৈঠকে চীনের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিনিময়ে শুল্ক হার 57% থেকে কমিয়ে করলেন 47%। এমনকি যেই ফেন্টানিল নিয়ে এত আলোচনা, কমালেন তার শুল্ক হারও 20% থেকে কমিয়ে 10% নামিয়ে আনলেন। এক বছরের বাণিজ্য চুক্তি করে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সম্পর্কের দূরত্ব কমিয়ে আনলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে এসব ছাড় কিন্তু এমনিতেই দেননি মার্কিন প্রেসিডেন্ট। বিনিময়ে কি কি নিল যুক্তরাষ্ট্র? দক্ষিণ কোরিয়ার বুসান শহরে 1 ঘন্টা 40 মিনিটের বৈঠকে শুল্ক ছাড়ের বিনিময়ে বেশ কিছু শর্ত জুড়ে দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন সহ বেশ কিছু কৃষি পণ্য কিনবে চীন, বদলে রপ্তানি করবে বিরল খনিজ। এমনকি অবৈধ ফেন্টানিলের বাণিজ্যের বিরুদ্ধে নেবে কঠিন ব্যবস্থা। তাতে কি দুই দেশের বাণিজ্য যুদ্ধের প্রকৃত সমাধান দেখল বিশ্ব? কি বলছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা? প্রায় 6 বছর পর চীনের প্রেসিডেন্টের সাথে বৈঠক করলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের ঝোড়ো এশিয়া সফরের শেষ প্রান্তে এই বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠক শেষে বুসান ছাড়ার পর প্রেসিডেন্সিয়াল উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের এক অসাধারণ বৈঠকের কথা তুলে ধরেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, ফেন্টানিল সহ অন্যান্য বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের লেনদেনের বিষয়গুলো।
I think pretty soon we have not too
আমরা অনেক বিষয়ে একমত হয়েছি। যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণে সয়াবিন কিনবে চীন। আমরা বিরল খনিজও দ্রুত পেতে যাচ্ছি। আমি চীনের উপর থেকে শুল্ক হার কমিয়ে দিয়েছি, এমনকি ফেন্টানিলের রপ্তানির উপরও 10% শুল্ক কমিয়ে দিয়েছি। এগুলো খুব দ্রুতই কার্যকর হতে চলেছে। শির কথাবার্তা খুবই ইতিবাচক, তিনি প্রশংসার দাবিদার।
did this.
বৈঠকের পর চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে নির্ধারিত চুক্তি অনুযায়ী কাজ করবে বেইজিং। এর মধ্য দিয়ে চীন মার্কিন অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতা নতুন উচ্চতায় পৌঁছবে এবং বিশ্ব অর্থনীতি একটি স্থিতিশীল অবস্থা দেখবে। আমেরিকান প্রেসিডেন্ট জানান, আগামী বছর এপ্রিলে তার চীন সফরের কথা রয়েছে। এরপরই শি জিনপিং যাবেন যুক্তরাষ্ট্র সফরে। সেটি ফ্লোরিডার পাম বিচ কিংবা ওয়াশিংটন ডিসি হতে পারে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। এদিকে ট্রাম্পের এই ঘোষণার পর বৈশ্বিক শেয়ার বাজারে ওঠানামা শুরু হয়েছে। প্রধান এশীয় সূচকগুলো ও ইউরোপের ফিউচার মার্কেট লাভ ক্ষতির মধ্যে দোদুল্যমান অবস্থায় আছে। চীনের সাংহাই কম্পোজিট সূচক 10 বছরের উচ্চতা থেকে কিছুটা নেমে এসেছে, আর যুক্তরাষ্ট্রের সয়াবিন ফিউচার দুর্বল হয়ে পড়েছে। তবে ক্ষমতাধর দুই দেশের শীর্ষ নেতার এই বৈঠক থেকে এটি স্পষ্ট যে বাণিজ্যিক চুক্তি বা লেনদেনের ক্ষেত্রে কেউ কাউকে এক চুলো ছাড় দিতে রাজি নয়। দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি ও শুল্ক কমানোর নতুন চুক্তি এখন কতদিন টিকে সেটি দেখার বিষয়। ফল যাই হোক, আপাতত বিশ্বের দুই শক্তিশালী শত্রু দেশের বন্ধুত্বে পরিণত হওয়ায় আন্তর্জাতিক অর্থনীতি ও রাজনৈতিক অস্থিরতা কমবে, বিশ্ব অর্থনীতি মন্দা কাটিয়ে আগের চেয়ে গতিশীল হবে মত বিশ্লেষকদের। Shahid Arafat, Banglavision news desk.